Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আঙুর গাছের ফুল থেকে ছোট ছোট আঙুর ধরার পরে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সতর্কমূলক ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে, না হলে আপনার এই ছোট ছোট গুটি ধরা আঙুরগুলো খুব সহজেই ঝরে পড়বে। তো সম্পূর্ণ পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ যদি আপনার ছাদ বাগানে একটি আঙুর থাকে এবং সেই আঙুর থেকে প্রচুর পরিমাণ ফল হয়ে থাকে। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। ফ্রেন্ডস, গত কয়েকদিন ধরে আমি কন্টিনিউয়াসলি আঙুরের আপডেট দিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আঙুরের আপডেট দেওয়ার আর একটা সময় চলে এসছে। ইতিমধ্যে গাছে প্রচুর পরিমাণ আঙুর ধরেছে এবং কিছু আঙুরের সাইজ এই মতো হয়ে গেছে। তো এবং কিছু আঙুরের এই সাইজ হয়েছে, কিছু এইরকম অবস্থায় আছে, কিছু ফুল এখনও ফুটে আছে। অজস্র সংখ্যক আঙুর এইভাবে গাছের থোকায় থোকায় ডালে ডালে ফুটে আছে। তো এই সময় কি কি পরিচর্যা করবেন, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, শোনা যাচ্ছে এবার গরমের রেকর্ড করবে পুরো বাংলা তথা পুরো ভারতবর্ষ, প্রচণ্ড গরম পড়বে। তো এই সময় আগাম কিছু সতর্কতা অবশ্যই আপনাকে নিতে হবে, যেহেতু আপনি একজন ছাদ বাগানি এবং আপনার ছাদে যে আঙুর আছে সেই আঙুরগুলোকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার। তাই আপনি ছাদ বাগানি হিসাবে এই আগে থেকে প্রিভেন্টিভ অবশ্যই আপনাকে নিতে হবে। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাকে বলি, আপনার ছাদ বাগানে প্রায় অধিকাংশ আঙুর এখন ধরে গেছে, অর্থাৎ এই গুটি থেকে এরকম অবস্থা হয়ে গেছে। এমতো অবস্থায় আপনাকে যেটা করতে হবে, আপনার যদি ছাদ বাগানে শক্তপোক্ত মাচান থেকে থাকে, যেটাতে যেটার উপরে আপনার যে আঙুরটা গাছটা আছে, অর্থাৎ লাইক this এমন, এই অবস্থাটা অবশ্যই আপনাকে ঠিক করতে হবে। কারণ আপনার গাছের যা ভার ছিল, বর্তমানে আপনার ছাদ বাগানের যা আঙুর আছে সে আঙুরের জন্য কিন্তু আপনার গাছের ভার বেশি হয়ে যাবে। তাই গাছটি যাতে ক্ষতিগ্রস্ত না হয় ঝড়ে, যেহেতু এই সময়টা প্রচণ্ড ঝড় বৃষ্টি বাদলের সময়, হঠাৎ হঠাৎ করে কালবৈশাখী, হঠাৎ হঠাৎ করে ঝড় বৃষ্টি হবে, তাই আপনার গাছকে আগে থেকে যে জায়গায় থাকবে সেই জায়গাকে ব্যবস্থা করে ঠিকঠাক করে ব্যবস্থা করবেন। তৃতীয় যে বিষয়টা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কি প্রচণ্ড বিশ্রী গরম পড়ছে। এই প্রচণ্ড গরমেও কিন্তু আঙুরগুলো ফল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই ঝরে যাওয়ার সম্ভাবনা থেকে যাতে না থাকে, ঝরে যাওয়ার সম্ভব না, তার জন্য আপনাকে প্রতিদিন প্রায় দশটা এগারোটার সময় বা বারোটা একটার সময় যখন প্রচণ্ড গরম পড়বে সেই সময় আপনাকে পরিষ্কার কলের জল আপনাকে স্প্রে করতে হবে। পরিষ্কার কলের জল স্প্রে করলে দুটো জিনিস আপনি পাবেন। এক হচ্ছে এই আঙুরের প্রচণ্ড গরমের সময় আঙুরগুলো যে গরম হয়ে যাচ্ছে এবং বোটাগুলো যেহেতু নরম, আঙুরটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটার হাত থেকে আপনি রক্ষা পাবেন। আবার আরেকটি যেটা অবস্থা থেকে রক্ষা পাবেন সেটি হচ্ছে এই পাতার উপরে যদি কোনো কীটপতঙ্গ ফাঙ্গাসের আক্রমণ থাকে, এই যে প্রচণ্ড জোরে জলের ঝাপটা দিয়ে আপনি ধুয়ে দিচ্ছেন সেটি ধুয়ে যাবে। তাও ফ্রেন্ডস, এই জন্য আপনাকে জলের ঝাপটা আপনাকে দিতে হবে, অর্থাৎ জল স্প্রে আপনাকে করতে হবে। ফ্রেন্ডস, পাশাপাশি এই সময় আর একটা জিনিস আপনাকে অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে আপনাকে এই সময় কীটনাশক এবং ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনা করতে হবে। তবে আপনার ছাদ বাগানে যদি আঙুরগুলো ফুলগুলো ফুটে না থাকে তাহলে কিন্তু আপনি কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারবেন। যদি ফুটন্ত হয়ে যায় তাহলে কিন্তু পারবেন না। আমি এখন অবশ্যই কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারবো, তার কারণ আপনারা যা দেখছেন অধিকাংশ আঙুরগুলো ধরে গেছে এবং গুটি এসে গেছে। এই গুটি আসা আঙুরে অবশ্যই আমি কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারবো। এমতো অবস্থায় আমার কোনো অসুবিধা নেই কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে। আপনারাও এমতো অবস্থায় কীটনাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পলিনেশন হয়ে গেছে এবং কিছু কিছু পলিনেশন হতে বাকি আছে, তবে দুই একদিনের মধ্যে হয়ে যাবে। এবং এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড ঠিক আমি হয়ে গেলে এখান থেকে এইখান থেকে এমন গুটি ধরলে আমি তখনই করব। তো অজস্র পরিমাণ আঙুর টিকিয়ে রাখাই এখন আপনার কাছে একটা চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদিও আপনি ছাদ বাগানি, এই আঙুরগুলোকে প্রচণ্ড ভার হবে, প্রচণ্ড পরিমাণ রৌদ্র পড়বে, সব কিছুকে বাঁচিয়ে রেখে সব কিছুকে ওভারকাম করে আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফলন নিতে চাইলে আপনাকে একটু কষ্ট তো করতে হবে। এরপরে আপনাকে একটা এই সময় অবশ্যই করতে হবে, যেটি হচ্ছে বোরন স্প্রে। ফ্রেন্ডস, গাছে বোরনের অভাবজনিত কারণে প্রচুর পরিমাণ ফল ঝরে পড়ে। ফ্রেন্ডস, এই বোরন এমন একটি জিনিস অবশ্যই আপনারা জানেন যারা ছাদ বাগান করেন, ফল ড্রপ হয়ে যাওয়া, ফলের আকৃতি ঠিক হয়ে যাওয়া, ফল ফেটে যাওয়া, ফল সঠিকভাবে আকার না আসা, সব কিছু এই বোরনের অভাবজনিত কারণে হয়ে থাকে। তাই এই বোরন গাছে এই সময় অবশ্যই দিতে পারেন। কতটা দেবেন ফ্রেন্ডস? এক লিটার জলে এক থেকে দু গ্রাম আপনারা ভালোভাবে বোরন নিয়ে সমস্ত ছাদ বাগানের গাছটায় আপনারা স্প্রে করে দিতে পারেন। আম, জাম, কাঁঠাল, লিচু, লেবু সমস্ত ফলে এই বোরন সঠিক সময় স্প্রে করলে ফলের আকৃতি গঠন থেকে শুরু করে ফল ফেটে যাওয়া, ফলের গায়ে ব্ল্যাক স্পট হয়ে যাওয়া, ফল ড্রপ হয়ে যাওয়া, সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।
ফ্রেন্ডস, এই সময় এই ব্যবস্থাপনা যদি আপনারা আঙুরের জন্য নেন, ব্যাস আর কিছু আপাতত করতে হবে না। কয়েকদিন পরে আপনাকে আরও কিছু পরিচর্যা করতে হবে, তবে গুটিগুলো আর একটু বড় হলে এই সময় যতটুকু পরিচর্যা প্রয়োজন আমি আপনাকে সাজেস্ট করলাম একজন ছাদ বাগানি হিসাবে। আর একজন ছাদ বাগানির পাশে থাকা অবশ্যই কর্তব্য। তাই আমার সাধ্যমতো যতটুকু অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এই অভিজ্ঞতা আপনাদেরও করুন এবং আপনার ছাদ বাগানকে ফুল থেকে ফলে মানে খুব সৌন্দর্যভাবে বাড়িয়ে তুলুন। ফ্রেন্ডস, ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube channel থেকে যদি আপনি উপকৃত হন অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হবে এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হবে। ফ্রেন্ডস, আমার ছাদ বাগানে কত সংখ্যক আঙুর ধরেছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না সামান্য একটি গাছ থেকে। আর কয়েকদিন গেলে আমার ছাদ বাগানে আঙুরগুলো যে একটা নির্দিষ্ট থোকা বা চলে আসবে সেটা দেখলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে যে কত ধরনের আঙুর ধরেছে। আপনারা জাস্ট বিলিভ করবেন না যে একটা গাছ থেকে এতটা আঙুর ধরা সম্ভব। ফ্রেন্ডস, কৃষি বিজ্ঞানের তথ্য অনুযায়ী বলা হয় একটি আঙুর গাছ থেকে, হৃষ্টপুষ্ট আঙুর গাছ থেকে যদি সঠিক পরিমাণ পরিচর্যা করা হয় তাহলে এক মণ অর্থাৎ চল্লিশ কেজি আঙুর ধরানো সম্ভব। সেটি আমার এই গাছটি প্রমাণ করেছেন। ফ্রেন্ডস, আগামী দিনে আমি বৃহৎ আকারে বাণিজ্যিকভাবে বৃহৎ আকারে কৃষিক্ষেত্রে এই আঙুরের চাষ করতে যাচ্ছি, এই ব্যবস্থাপনা গ্রহণ করছি। তার জন্য কিন্তু প্রিভেন্টিভ নিতে হয়, সেই ব্যবস্থাপনা নিচ্ছি। ছাদ বাগানে সফলতার পরপরই আমি মাঠ বাগানে চাষের দিকে নেমে পড়ব এই আঙুরের জন্য। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন যে ছাদ বাগানে যেমন সফলতা অর্জন করেছি, মাঠ বাগানেও যেমন তেমন সাফল্য অর্জন করতে পারি। পাশাপাশি আপনাদের যেমনভাবে আমি গাইডেন্স দিয়ে যাচ্ছি সেরকম গাইডেন্স যেন আগামী দিনেও দিতে পারি। আমার সমস্ত বন্ধুদের, সাবস্ক্রাইবার বন্ধুদের, আমার সমবয়সী, আমার ছোট, আমার আমার বয়স্ক বাবা বাবা আমার আন্টিদের বয়স্ক সলক যারা আছেন তাদেরকে আমার অত্যন্ত নতমস্তকের শ্রদ্ধা জানাই আমার এই গাইডেন্স দেখার জন্য। ফ্রেন্ডস, আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ, আপনারা আমার গাইডেন্সগুলো দেখেন এবং আমাকে মাঝে মাঝে কমেন্টস করেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত অন্য কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান হয়ে যেতে পারেন। আমি আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, আপনারা কমিউনিটি পোস্টে দেখলে অবশ্যই দেখতে পারবেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসতে পারেন। সেখানে আপনারা প্রতিনিয়ত যে কোনো ধরনের সমস্যা নিয়ে ভিডিও পাঠা পাঠাতে পারেন, ছবি পাঠাতে পারেন। আমি কন্টিনিউয়াসলি সেখানে অ্যাক্টিভ থাকি এবং আপনাদের প্রশ্নের উত্তর দিতে অবশ্যই প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের স্যাটিসফাইড করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।